গাজীপুরে শিশু আশামণি ধর্ষণ ও বুয়েট ছাত্রের যৌন নিপীড়নের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ। গাজীপুরে সাম্প্রতিক সময়ে নারী ও শিশু নির্যাতনের ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছে সাধারণ মানুষ। গাজীপুরের কালিয়াকৈর এলাকায় ১৩ বছরের শিশু আশামণিকে হিন্দু যুবকদের দ্বারা গণধর্ষণ এবং বুয়েটের ছাত্র শ্রীশান্ত রায়ের নিজ ছাত্রীকে নেশা খাইয়ে ধর্ষণের ঘটনায় মানবিক বিবেক স্তব্ধ। এই ঘটনার প্রতিবাদে শুক্রবার জুম্মার নামাজের পর বিকেএসপি সংলগ্ন জিরানী বাজার এলাকায় কাশিমপুর ও শিমুলিয়া ইউনিয়ন উলামা পরিষদের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশে অংশ নেন স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লি, শিক্ষক, ছাত্র ও সাধারণ জনগণ। বক্তারা প্রশাসনের উদাসীনতার তীব্র সমালোচনা করে বলেন, ধর্ষকদের বিচার না হলে দেশব্যাপী আরও কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে। বক্তারা দাবি করেন, নারী ও শিশু নির্যাতনকারীদের দ্রুত বিচার ও সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। উলামা পরিষদের নেতারা বলেন, সমাজে নৈতিকতা ও ইসলামী শিক্ষার চর্চা পুনঃপ্রতিষ্ঠা ছাড়া এই অপরাধ বন্ধ করা সম্ভব নয়। প্রতিবাদ শেষে বিক্ষোভকারীরা জিরানী বিকেএসপি সড়কে শান্তিপূর্ণ মিছিল বের করেন এবং প্রশাসনের কাছে স্মারকলিপি প্রদানের ঘোষণা দেন। মোহাম্মদ জুয়েল রানা, staff reporter, Probaho News 24। প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
দিবালোকের ন্যায় সুস্পষ্ট, বিশ্ব মানবতায় বাংলার তৌহিদি জনতা মুসলমান হিন্দুদের মন্দিরের নিরাপত্তা নিশ্চিত করে যেই দৃষ্টান্ত স্থাপন করেছে, তাই সুস্পষ্টভাবে আমাদের বার্তা বহন করে। কিন্তু আমরা অতি দুঃখের সাথে বলতে চাই, আমরা তো আমাদের ওয়াদা অনুযায়ী হিন্দুদের মন্দিরের নিরাপত্তা দিয়েছি, শিখদের মন্দিরের নিরাপত্তা দিয়েছি, খ্রিস্টানদের গির্জার নিরাপত্তা দিয়েছি, ইহুদিদের পেগুডার নিরাপত্তা দিয়েছি, কিন্তু মুসলিম জাতিসত্তা হিসেবে আমাদের মেম্বারগুলো নিরাপত্তা কোথায়? যারা 5ই আগস্টে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে দুপুরে ভাত খাওয়ার সময় দেয় নাই, যেই দামাল ছেলেরা দেশের সর্বোচ্চ সেনাবাহিনীকে পর্যন্ত আইনের কাঠগড়ায় দাঁড় করিয়েছে, সেই দামাল ছেলেরা জীবিত থাকতে এই বাংলার জমিনে ইসকনের কোনো কার্যক্রম চলতে পারে না।
সরকারের টনক না লড়ে, প্রশাসনের টনক না লড়ে, তাহলে আমরা আগামী সপ্তাহের ভিতরে প্রেস ক্লাবের সামনে আমাদের মানববন্ধন হবে, কাশিমপুর প্রেস ক্লাবের সামনে। এরপরে দ্বিতীয় দফায় ডিসি অফিসে বরাবর আমরা একটি স্মারকলিপি প্রদান করব ইনশাল্লাহ। এরপরে আগামী সপ্তাহের মধ্যেই আমাদের গণসচেতনতা বৃদ্ধি করতে হবে।